সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা প্রথম বর্ষের 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে যে সিলেবাসটি রয়েছে ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা একের, সেখান থেকে আমরা আজকের এই শর্ট সিলেবাসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সাজেশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা আপনারা সুপার সাজেশন নিতে চান তারা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১ এবং মার্কেটিং নীতি প্রয়োগ ১ এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র ১০৫ টাকায়। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১, শুধুমাত্র ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা ১ উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র ৭০ টাকায়। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। আর ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১-এর সুপার সাজেশনটি আমাদের কিন্তু এই ৩৮ পৃষ্ঠার এবং খুবই সুন্দর সুপার সাজেশন আমরা কম্পিউটারের মাধ্যমে কম্পোজ করে তৈরি করা। তো সুপার সাজেশনগুলো যারা নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা নক দিতে পারেন। তো আসুন আমরা এখন জেনে নেব আমাদের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ১-এর কি কি বিষয়গুলো রয়েছে। তো প্রথমেই রয়েছে ব্যবসায়ের মৌলিক ধারণা, এখান থেকে আমাদের পড়তে হবে ব্যবসায়ের ধারণা, ব্যবসায়ের গুরুত্ব, ব্যবসায়ের কার্যাবলী, ব্যবসায়ের আওতা, বাণিজ্য, প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য ও প্রকারভেদ। দ্বিতীয় অধ্যায় ব্যবসা সংগঠন থেকে আমাদের পড়তে হবে ব্যবসা সংগঠনের ধারণা, ব্যবসা সংগঠনের প্রকারভেদ, ব্যবসা সংগঠনের অবস্থান নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ, ব্যবসা সংগঠন গড়ে ওঠার উপাদানসমূহ। চতুর্থ অধ্যায় থেকে আমাদের এক মালিকানা ব্যবসায়, এখান থেকে আমাদের পড়তে হবে এক মালিকানা ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, গুরুত্ব, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ, এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার কারণ, এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণ, বাংলাদেশে এক মালিকানা ব্যবসায়ের অবস্থা। পঞ্চম অধ্যায় অংশীদারি ব্যবসায়, এখান থেকে আমাদের পড়তে হবে অংশীদারি ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, অংশীদারি চুক্তিপত্র, চুক্তিপত্রের বিষয়বস্তু, অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন ও নিবন্ধন পদ্ধতি, অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদ, নাবালক অংশীদার হতে পারে কিনা, অংশীদারি ব্যবসায়ের বিলুপ সাধন। ষষ্ঠ অধ্যায় যৌথ মূলধনী ব্যবসায়, এখান থেকে আমাদের পড়তে হবে যৌথ মূলধনী ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, গুরুত্ব, শ্রেণীবিভাগ, প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য, কোম্পানির গঠন প্রণালী, কোম্পানির গুরুত্বপূর্ণ দলিলসমূহ, শেয়ার, শেয়ারের শ্রেণীবিভাগ, ঋণপত্র এবং ঋণপত্রের প্রকারভেদ, কোম্পানির বিলুপ সাধন।
সপ্তম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে সমবায়ের ধারণা, শ্রেণী বিভাগ, গুরুত্ব, সুবিধা অসুবিধা, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সমবায় সমিতির অবদান, বাংলাদেশের সমবায় সমিতির ভবিষ্যৎ। অষ্টম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে রাষ্ট্রীয় ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, উদ্দেশ্য, সুবিধা অসুবিধা, শ্রেণী বিভাগ, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবসায়ের পরিচিতি যেমন ওয়াসা, বাংলাদেশ রেলওয়ে, বিআরটিসি। তো অনেকেই বলবেন যে এখানে আমাদের সুপার সাজেশনটি এত 38 পৃষ্ঠার কেন? তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের শর্ট সিলেবাসে, তো শর্ট সিলেবাস অনুসারেই কিন্তু আমাদের সুপার সাজেশনগুলো দেওয়া রয়েছে। তো শর্ট সিলেবাসের প্রতিটি অধ্যায় থেকে আমরা যেহেতু কমন উপযোগী প্রশ্ন নিয়ে আমাদের সুপার সাজেশনে আলোচনা করেছি যাতে আপনারা শতভাগ কমন পান, তার জন্য আমাদের একটু বেশি পড়তে হবে বিধায় কিন্তু এখানে 38 পৃষ্ঠার এই সুপার সাজেশন। তো 38 পৃষ্ঠার সুপার সাজেশনটি নিতে শুধুমাত্র 50 টাকা, দুঃখিত 70 টাকা। আর যারা এই দুইটি বিষয় একসাথে নেবেন তাদের জন্য মাত্র 105 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক করতে পারেন। আর যারা আপনারা এই প্রতিটি অধ্যায়ের উপর ভিডিও পেতে চান সাজেশনমূলক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।